আসসালামু আলাইকুম। আপনি জন্য আবার একটা রেকর্ডিং নিয়ে আসলাম, কারণ আপনারা আগের রেকর্ডিংয়ে অনেক সাপোর্ট দিছেন। এইবার রেকর্ডিংয়ে কি কয় আপনারা শুনে আসেন, তারপর আমাকে।
ওর গারো ভাষায় গারো না।
তুমি কারে বাসের কথা কইছো? হ্যাঁ,
বাউডা হাসপাতাল বাবা তো মনে হয়
তুমি কারে বাসের কথা বলে? তুমি রেকর্ডিং চুদাচ্ছে, ওর গলা ছিরুমু, রেকর্ডিং চুদাচ্ছে তুই না, ওর গলা ছিরুমু।
হবনি।
তুই কারে, তুই কারে বাসের কথা বলি তুই?
হ্যাঁ,
তুই মামু এরস, তুই খালো, তুই কারে বাসের কথা তুই?
টাইমে দেখা যাবনি।
হ্যাঁ, যদি যার নাগে দেখিস গলা ছিরুমু, তুই কারে কার বাসের কথা?
আইলে এলো, আইলে এলো,
হ্যাঁ দামু দিছি কি তুই? দেখি তুই কি কর, তুই কারে বাসের কথা বলছিস?
আমার বোন হাত লেগে খাই মাসে হচ্ছে তোমার মনে থাকতে তারপর হচ্ছে আমার বোন তোমার বাতা না করে
হবনি, আইলে এলো, তারপরে দেখা যাবনি।
আই হাতে দিস নি তোর সেটা গারমু খালি বন্ধু কোনটা হয়।
হবনি,
হ্যাঁ ওই তো কিছু করে এটা করে কিছু কিছু
টাইমে হবনি, টাইমে কিছু নাই করুন যায় না, টাইমে
গাইতে
দালান কাছে বাপ রে বাপ,
হ্যাঁ আজকে বাল ফালাবি বাল ফালাগা। আই তোর বাবা তো দেখেছে রে, তুই কার বাল দেখা? আই কার বাল দেখাস রে?
হবনি, টাইমে সব পান যাবনি।
তুই কার বাল দেখাস? হ্যাঁ আমার বোনের জিয়া আমার বুড়ি হয়ে গেল, তোর বোনের খাইলে নিয়ে তারপর মন বানা করে, মন বানা করে
আমার বোনে বুড়া হয়ে গেছে, তুমি আবার কেমন লাগলো?
আমার কন্যার মনে থাকতে আমার বোনের মানুষ রাস্তা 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 কাম করবে যাবে, সে কাম করবে তোর মনে থাকতে। হ্যাঁ
রেকর্ডিং করে কি ভালো লাগবে?
কন্যার মনে থাকতে আমার বোন রাস্তায় কাম করবে যাবে, সে কাম করবে। হ্যাঁ তুই কি মারতা না বলতে মাইকে না বলতে হিজে না বড় হিজে বড় কামে করে খায় না তোর বাড়িতে কাম করবো আমার বোন তো মায়ের কথা না।
বাদ আছে,
আমার বোন করে গেছে বোন তার গুছি
বাদ দাও। কার মারে কিনে গেল বাস, মারে কিনে গেল।
এই সেকেন্ডের ভিতরে মেয়ে হাজির করে দেখানো যাইছে, খারাপ হচ্ছে শুনতে এর আগে না আমি কইলেন
10টার আগে মোবাইলে ফোন আনবো, 10টার আগে।
কাল রাত্রে রোজা খাইতে আমার মেয়ে না খাই বাইরে বাইরে যত বাজে কথা সেই মেয়ে উল্টে এই মেয়ে কমে গেল কি হইল না।
তুই মারছে আমার বোনে মেরে লেছে, তুই মেরে লেছে, নিচে মেরে লেছে তুই।
হ্যাঁ,
ওর মস্ত পাতি করতেছে, ওর ব্যবহার করতেছে, আমার বোনে মেরে মেরে লেছে আমার বোনে।
আমার মেয়ে এত খারাপ যদি মেয়ে হয়েছে দেখে তোমার তার মেয়ে আইলো কেন করে
রম বাইরে ফোন করতে
কাপড় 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 আমার বোনে যদি ভুল করছে, কাপড় তুই বাচ্চা দেখে নাই না, তুই দেখে নাই না, তুই মরে যদি বাচ্চা দেখে নাই তোর মেয়ে ভুল করতে ভুল সাজা ই কর, ভুল কাম ধরে মার মারে। হ্যাঁ আমার বোনে যদি ভুল করে থাকে তোর উপরে
কালকের দিকে নাই, রোজার আগে, রোজার আগে, কালকে রোজার শেষ দিকে কালকে
কালকে তুই করতে আমার বোনে তোর তোর নাই না।
খবর না রাখ বেরোতি।
মারো গা কোন বাল ছিঁড়ে ছিঁড়ে গা যাচ্ছে পাশ আছে গার ছিঁড়ে দেও যাও।
বাল দেখাস তুই না, তুই এত বড় দেখো তুই আই কেমন বাজারে তুই বাল দেখাস, তোর বাড়ি দেখবার তুই আইসি, তোর বাড়ি দেখবার তাই আমি তোর কেমন বাল তোর বাড়ি দেখুন।
অকাপনে কথা কও না, ঘুঘুর দেখা ঘুঘুর ফার্ম দেওয়া নাই। কোন দিন কোন দিন মা কোন দিন খালু মামু আমার কথা কই নিকে। আচ্ছা মার যে কথা কই সবাই আমরা উড়ে গেছে গা। মার বাল দাও তুমি না
হবনি হেডা টাইমে পান যাবনি।
তাই মেসু দাস তোর মুখে গাড়ি তোর কোন মনে তোর কথা মনে লাগে আমি
কি কি টাকা করে দেবো কি তুমি আমি কি করবো তুমি আমারে
কিছু না।
কথা বলছিস তো খালি মেয়ে
এ কুত্তা তো কথা লাভ নাই, মানে কুত্তা তুই বাড়িতে জানোয়ার তুই, জানোয়ার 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 তুই জানোয়ার।
কুত্তা না 10 টাকা জানি 10 টাকা জানি হাজির মাংস জানি হাজির হয় এই কথা কইলাম আমি।
তিল পরিমাণ কথাও আমি কাটি নাই, স্পষ্টভাবেই আপনাকে রেকর্ডিং দিয়ে দিলাম। শুই না আমাকে বলেন, এইসব মেয়েনুক নিয়ে খাওয়া চলে কি চলে না?